বুধবার সিরাজদিখান হাটে বিভিন্ন ধরনের সাইটে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। তার মধ্যে একটি অংশ হচ্ছে গাছপালা, বৃক্ষ, গাছের চারা, আর আরেকটি অংশ হচ্ছে সবজির যে চারাগুলো সেগুলো। তো এটি সিরাজদিখান ভূমি অফিসের অপোজিটে এবং মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সামনে অনেকগুলো বিভিন্ন ধরনের চারা নিয়ে বসেছেন অনেকে। এখানে আপনার যত ধরনের সবজি আছে সব চারা, লাউ, কুমড়া, বোম্বাই মরিচ, পেঁপে চারা, সব ধরনের চারাই এখানে আছে। বিভিন্ন ধরনের ভালো জাতের পেঁপে চারা থেকে শুরু করে শিম চারা, লাউ, কুমড়া, টমেটো, মরিচ গাছ, সব যেই কোনো ধরনের সবজি চারাই এখানে আপনারা পাবেন। এটি হচ্ছে প্রতি বুধবার সিরাজদিখান হাটে এটা ওঠে। বটবটি বা লুইব্বা, বোম্বাই মরিচ, পেঁপে চারা, প্রচুর পরিমাণে পেঁপে, বেগুন থেকে শুরু করে সব ধরনের চারাই এখানে আপনারা পেয়ে যাবেন। টমেটো, লাউ, কুমড়া থেকে শুরু করে সিজনাল যত সামনে সামনে হচ্ছে শীত, চাল কুমড়া, করলা, উস্তা, পুঁই শাক থেকে শুরু করে ধুন্দল, সব ধরনের। তো এটাই হচ্ছে সিরাজদিখানের প্রতি বুধবার সিরাজদিখান বাজারে হাট বসে। আর এই হাটটা বসে থাকে মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সামনে এবং সিরাজদিখান ভূমি অফিসের অপোজিটে। তো এখান থেকে আপনারা চারা সংগ্রহ করতে পারেন আপনাদের সবজি বাগানের জন্য। প্রচুর পরিমাণে আছে ওই পাশ এই পাশ, এবং অন্য পাশে আছে হচ্ছে গাছের চারা। তো আপনারা সবজি চারার জন্য এখানে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।
আমাদের পাপা দানা নাই, আমাদের পাপা দানা নাই, মাংসই।
আসেন আসেন, কি লাগবে আসেন।